তেরো বছরের অপেক্ষার অবসান, ভারত আবার বিশ্ব চ্যাম্পিয়ন। তবে এই বিশ্বকাপ জয় আমাদের কাছে কিন্তু অনেকাংশে স্পেশাল, কারণ এটাই বিরাট রোহিতের শেষ আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ। শুধু তাই নয়, টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে প্রায় নটি কীর্তি স্থাপন করলেন রোহিত বিরাটেরা। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পাশাপাশি একাধিক নজির তৈরি করলেন তারা, কোনোটা ব্যক্তিগত আবার কোনোটি দলগত। শুধু তাই নয়, এই ভিডিওতে আমরা জানব ঠিক কোন কারণের দরুন ভারত এই সাতাশ দিনের মাথায় আজ বিশ্ব চ্যাম্পিয়ন, ঠিক কী কারণে ভারত Final জিতল। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। দু হাজার সাত সালের পর দু হাজার চব্বিশ তৃতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারত। একদিনের এবং টি টোয়েন্টি মিলিয়ে চতুর্থবার বিশ্ব জয় করল ভারতীয় ক্রিকেট দল। শনিবার Final এ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সাত রানে জয়ের সুবাদে তৈরি হয়েছে নয়টি নজির। রোহিত শর্মা, বিরাট কোহলিরা ব্যক্তিগতভাবে কীর্তি গড়ার পাশাপাশি দল হিসাবেও একাধিক নজির করেছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেই নজিরগুলি। নাম্বার ওয়ান, এবারের বিশ্বকাপে কোনো ম্যাচ হারেনি ভারতীয় ক্রিকেট দল। গ্রুপ পর্বে কানাডার বিরুদ্ধে ম্যাচ শুধুমাত্র বৃষ্টির জন্য বাতিল হয়। Final সহ বাকি আটটি ম্যাচই জয় পেয়েছে ভারতীয় ক্রিকেট দল। প্রথম দেশ হিসাবে অপরাজিত থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল টিম ইন্ডিয়া। নাম্বার টু, তৃতীয় দেশ হিসাবে দ্বিতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল ভারত। England এবং ওয়েস্ট ইন্ডিজ ছাড়া আর কোনো দেশের এই কৃতিত্ব নেই। নাম্বার থ্রি, ভারতের একমাত্র ক্রিকেটার হিসাবে দুবার টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের স্বাদ পেলেন রোহিত শর্মা। দু হাজার সাত সালের পর দু হাজার চব্বিশ, সেবার ছিলেন নর্মাল খেলোয়াড়, এবার অধিনায়ক। নাম্বার ফোর, ভারতের দ্বিতীয় ক্রিকেটার হিসাবে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের তিনটি বড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার কৃতিত্ব অর্জন করলেন বিরাট কিং কোহলি। এর আগে এই কৃতিত্ব ছিল মহেন্দ্র সিং ধোনির। নাম্বার ফাইভ, ভারতের তৃতীয় অধিনায়ক হিসাবে বিশ্বকাপ জিতলেন রোহিত শর্মা। কপিল দেব এবং মহেন্দ্র সিং ধোনির পর এবার রোহিত শর্মা, যিনি ভারতকে ট্রফি জেতালেন। নাম্বার সিক্স, শনিবার বিশ্বের প্রথম অধিনায়ক হিসাবে পঞ্চাশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে জয়ের নজির গড়লেন রোহিত শর্মা। এ এক অনন্য নজির ভারতের অন্যতম শ্রেষ্ঠ টি টোয়েন্টি ক্যাপ্টেনের। নাম্বার সেভেন, এবারের বিশ্বকাপ নিয়ে অধিনায়ক হিসাবে আটটি টি টোয়েন্টি প্রতিযোগিতার Final খেললেন রোহিত। সেখানে তার জয়ের পার্সেন্টেজ নাইনটি পার্সেন্টেরও ওপরে। এটা অধিনায়ক হিসাবে আর অন্য কারণ নেই।
নাম্বার এইট, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ফাইনালে ভারত করেছে একশো ছিয়াত্তর রান। টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে এর আগে কোনো দল এত রান করতে পারেনি এবং এটাও একটা অনবদ্য রেকর্ড। শেষ ছিল অস্ট্রেলিয়ার একশো তিয়াত্তর। নাম্বার নাইন, সাঁইত্রিশ বছরের রোহিত হলেন টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী প্রবীণতম অধিনায়ক। এই ছিল এবারের বিশ্বকাপে রোহিত বিরাটদের গড়া নয়টি অনবদ্য রেকর্ড। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক রোহিতদের সাতাশ দিনে বিশ্বকাপ জয় ঠিক কোন কারণে এত দ্রুত আইপিএলের একটা আলাদা ফরম্যাট ছাড়িয়ে টি টোয়েন্টির মতো এত কঠিন প্রতিযোগিতায় জয় সম্ভব হলো ভারতের। আমার মতে প্রধান পাঁচটি কারণের সবথেকে বড় কারণ যেটি, সেটা ক্যাপ্টেন রোহিত শর্মার সামনে থেকে দলকে নেতৃত্ব দেওয়া। আরও একবার অ্যাগ্রেসিভ ব্যাটিং, তার সাথে সাথে অ্যাগ্রেসিভ ক্যাপ্টেন। নাম্বার টু, আমরা সকলে এটাই আশা করেছিলাম জসপ্রীত বুমরা ভালো করবেন, কিন্তু সারা প্রতিযোগিতা জুড়ে যেভাবে আর্শদীপ সিং ভালো করলেন সেটা সত্যিই অনবদ্য। নাম্বার থ্রি, ভারতীয় ক্রিকেট দলের বিভিন্ন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা, সেটা নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়াম হোক বা ওয়েস্ট ইন্ডিজের গায়ানা বা বার্বাডোস হোক, সেটা প্রশংসার দাবি রাখে। নাম্বার ফোর, স্পিন বোলিং নির্ভর আক্রমণ, কুলদীপ, আকসার, jadeja অসাধারণ কম্বো, যেটা টুর্নামেন্টের বেস্ট ছিল। এবং নাম্বার ফাইভ, ওপেনিং জুটির ওপর কোনো ভরসা না করে দলের প্রত্যেকে নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে ভারতকে ম্যাচ জিতিয়ে গেছেন, এটা একটা বড় পয়েন্ট। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক ঠিক কোন কারণে ভারত ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে ওরকম একটা মার্জিন থেকে হারালো। তিরিশ বলে তিরিশ থেকে ভারতের জয়। আমার সব থেকে বড় কারণ হার্দিককে বোলিংয়ে আনা এবং হেনরি ক্লাসেনের উইকেট পাওয়া। নাম্বার টু, সূর্যকুমার যাদবের ওই ক্যাচ, ওটা ক্যাচ নয়, ওটা সম্ভবত বিশ্বকাপটা সারা জীবন মনে থাকবে সূর্যকুমার যাদবের ওই ক্যাচটা, যার জন্য আজ আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপ এলো। সত্যি এটা কেউ কেউ কোনো দিন ভুলতে পারবে না কোনো ভারতীয় ফ্যান। নাম্বার থ্রি, বিরাট কোহলির মূল্যবান ছিয়াত্তর রানের ইনিংস, সারা টুর্নামেন্টে ব্যর্থ হলেও নিজের জাত চিনিয়ে গেলেন ফাইনাল ম্যাচে কিং কোহলি। নাম্বার ফোর, অবশ্যই axar patel কে আগে প্রমোট করা, Hardik Pandya, রবীন্দ্র jadeja, Shivam dube দের আগে প্রমোট করা, এটা একটা বিরাট বড় ডিসিশন এবং দক্ষিণ আফ্রিকার ছন্দপতন এবং নিজেদেরকে আরও একবার চোকার্স প্রমাণ করা। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।